হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to SS Sahara fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে কিন্তু zamzam এর নতুন দুইটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনী চকের 3 নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো আজকে আমরা দেখানো শুরু করবো আজকে এই ডিজাইনটা। এই ডিজাইনটার দুইটা কালার পেয়ে যাচ্ছেন। আজকে যে দুইটা ডিজাইন দেখাবো দুইটারই দুইটা দুইটা করে কালার পেয়ে যাবেন। তো যে ডিজাইনগুলো দেখাবো একদম zamzam এর একদম ভাইরাল কালেকশনের মধ্যে ডিজাইনগুলো খুবই অসাধারণ ডিজাইন। দেখেন, এটা হলো আপনার গলার নেকটা, গলার নেকটা খুবই অসাধারণ। আর এটা হলো নিচের দামানটা, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন নিচের দামানটার মধ্যে। একটু ডিফারেন্ট কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য zamzam এর। এটা ব্যাক সাইডে কিন্তু আরও সুন্দর। দেখেন ব্যাক সাইডটা হবে, এটা ব্যাক সাইডটা খুবই সুন্দর, ব্যাক সাইডের নিচের দামান। আর এটা হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। এটা আমার বডি হবে আমাদের zamzam এর যেগুলো আছে এগুলো বডি হবে 80 ইঞ্চি, লম্বা হবে 48, হাতা এক্সট্রা দেওয়া আছে। আর এটা হলো সালোয়ারটা আড়াই গজের থেকে একটু বেশি, আর অন্য হবে 6 হাত। সবচেয়ে বড় ওড়নার জামা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন zamzam এর। এটা দেখেন ওড়নাটা খুবই অসাধারণ একটা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে পারেন। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। মাত্র 950 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এই ডিজাইনগুলো। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটার আরেকটা কালার আকাশি কালার, এই কালারটা কিন্তু আরও সুন্দর। দুইটা কালারই খুবই চমৎকার। মাত্র 950 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এই ডিজাইনগুলো। একদম পিওর কটনের মধ্যে, একদম গরমের আরামদায়ক কাপড় যেগুলোকে বলে zamzam এর এই ডিজাইনগুলো। আর এটা হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে ভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। আর এটার সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস। দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন, একদম পিওর কটনের মধ্যে যারা চাচ্ছিলেন। এগুলোর মধ্যে আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। সেম নামে কিন্তু আমাদের ফেসবুক পেজটাও আছে, ইউটিউব পেজটাও আছে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা আমরা বলে দেবো। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনী চকের 3 নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। আরও অনেক কালেকশন আছে zamzam এর, সেগুলো আপনারা বাকি ভিডিওগুলো আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে ছাড়া আছে। দেখেন সব আপুদের পছন্দের যে কালারটা, মিষ্টি কালার। দেখেন এই জামাটা কিন্তু খুবই অসাধারণ। এটা হলো গলার নেকটা থাকবে, নিচের দামানটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম রাজকীয় একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার প্রাইসে, মাত্র 950 টাকা। এটা ব্যাক সাইডটা আরও সুন্দর। প্রত্যেকটা জামা একটু ডিফারেন্ট কালেকশন করি আমরা zamzam এর। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। এগুলো স্টক অনেক আছে, যারা হোলসেল নেবেন হোলসেলে আমাদের শোরুমগুলোতে আসবেন, কিংবা যারা আসতে না পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইস এবং হোলসেল নিতে পারবেন। যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি নিয়ে যেতে পারবেন। দেখেন এটার ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা ওড়না পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে, মাত্র 950 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরেকটা কালার, এটা হলো আপনার অরেঞ্জ টাইপের কালার, মাত্র 950 টাকা। zamzam এর এই ধরনের নতুন নতুন কালেকশন আমাদের পেজে দেখে আসেন, অনেক ডিজাইন আছে। প্রতিদিনই কিন্তু নতুন নতুন কালেকশনের ভিডিও আমরা ছেড়ে থাকি। তো বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন কী টাইপের চাচ্ছেন, আমরা ওইগুলোর ভিডিও করব। আমাদের রেগুলারলি কিন্তু আপনার কটনের অনেক জামা আসতেছে, তো আমরা zamzam এরগুলো ভিডিও করতেছি, তারপর বাকি যে ডিজাইনগুলো আছে সেগুলো ভিডিও করব। আর প্রতিদিনের মতো আমাদের একটা লাইভ চলে আসবে ফেসবুক পেজে, 4টায় না হলে 6টায়, 4টায় না হলে 6টায় আমাদের একটা লাইভ পেয়ে যাবেন কটনের মধ্যে, তারপর জর্জেটের মধ্যে। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছেড়ে দেবো আমরা। দেখেন এটার ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক বড় হবে, প্লাস অনেক সুন্দর, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড় হবে। মাত্র 950 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা আসতে পারবেন চাঁদনী চকের 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলা আমাদের শোরুম, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।